রোশনাইতে দেখুন আরণ্যক গরিমার বিয়েতে নতুন রূপে রোশনাই। রোশনাই ধারাবাহিকে আসছে নতুন চমক। ইতিমধ্যেই রোশনাই ধারাবাহিকের স্লটে আসছে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ। এবার তাহলে হয়তো নতুন সময় আসবে রোশনাই। রোশনাই নতুন সময়ে যাওয়ার সাথে সাথেই ধারাবাহিকে আসছে নতুন চমক। সকলেই জানি পাল্টে যাচ্ছে ধারাবাহিকের প্রধান চরিত্র অভিনেত্রী অনুষ্কা গোস্বামী। অনুষ্কা গোস্বামীর পরিবর্তে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী তিয়াশা লেপচাকে। ৯ দিন বন্ধ থাকার পর অবশেষে শুটিং শুরু হল ধারাবাহিকের। অভিনেত্রী অনুষ্কা গোস্বামীর ভূমিকায় শুটিং করছেন অভিনেত্রী তিয়াশা লেপচা। তিয়াশা রোশনাই এর ভূমিকা নেওয়ার হয়তো নতুন প্রোমো আসতে পারে। এছাড়াও নতুন সময় দিলে নতুন সময়ে নতুন চমক দিয়ে আসতে পারে রোশনাই। নতুন প্রোমো। বর্তমানে রোশনাই ধারাবাহিকের প্রাক অনুযায়ী আরণ্যক গরিমার বিয়েতেই নতুন রূপে দেখা যেতে পারে রোশনাইকে। কারণ ধারাবাহিক অনুযায়ী রোশনাই ধারাবাহিকের ট্রাক সেই দিকেই যাচ্ছে যেখানে আরণ্যক গরিমার বিয়েতে বাধা দেয় রোশনাই। এবার হয়তো সেই নতুন প্রোমো আসতে পারে। আপনারা রোশনাই এর নতুন প্রোমো দেখার জন্য কতটা এক্সাইটেড comment এ জানাবেন। রোশনাই ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।